সত্য লিখতে গিয়ে কতটা মূল্য দিতে হয় তারও এক জীবন্ত প্রমাণ যেন সাংবাদিক আবু সালেহ মুসা। সংবাদ সংগ্রহ তার পেশা আর সত্য তুলে ধরা তার দায়, কিন্তু সেই দায় পালন করতে গিয়েই বারবার তাকে দিতে হয়েছে ভয়াবহ মূল্য। এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চলমান চিকিৎসা কভার করতে গিয়ে হেনস্থার শিকার হন দৈনিক যুগান্তরের স্টাফ রিপোর্টার আবু সালেহ মুসা। চলতি বছরের পহেলা ডিসেম্বর তার করা একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ পায়, যার শিরোনাম এভারকেয়ারের সামনে ছবি ও সেলফি তোলার হিড়িক। প্রতিবেদনটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দেয়, কিন্তু আলোচনা থেমে যায় না, শুরু হয় হেনস্থা, হুমকি। পরদিনই বিএনপির সমর্থক পরিচয় দেয়া রফিকুল ইসলাম সশরীরে এসে আবু সালেহ মুসাকে হেনস্থা করেন। শুধু তাই নয়, তার নিজস্ব ফেসবুক আইডি থেকে লাইভে এসে একজন দায়িত্বশীল সাংবাদিককে অপমানজনকভাবে প্রশ্নবাণে জর্জরিত করা হয়। তবে এই অভিজ্ঞতা নতুন নয়, এর আগেও সত্য তুলে ধরতে একই পরিণতির মুখোমুখি হয়েছেন তিনি। দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর রাজধানীর নয়াপল্টনের তিন দলের সমাবেশ চলাকালে সাবেক দৈনিক কালবেলার রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে হামলার শিকার হন আবু সালেহ মুসা। তৎকালীন দায়িত্বপ্রাপ্ত ও বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আমলে শান্তি সমাবেশের মাঠে উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, মারধর করে এবং এক পর্যায়ে নির্মমভাবে পেটাতে থাকে। একজন সাংবাদিক, দুই সময়, দুই রাজনৈতিক রং, কিন্তু অভিজ্ঞতা এক ও অভিন্ন। কখনো ভোটের উত্তাপে, কখনো আন্দোলনের মাঠে, কখনো হাসপাতালের সামনে, সব ক্ষেত্রেই সাংবাদিক যেন চ্যালেঞ্জের আরেক নাম। তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলেও সংবাদ সংগ্রহ করতে গিয়ে মার খেতে হয়েছে, আর বর্তমান সময়ে বিএনপির সমর্থকের হাতেও হেনস্থার শিকার হতে হয়েছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, কোনো আমলেই কি সাংবাদিকরা সত্যের কলম চালাতে পারবে না? নিরাপদ সাংবাদিকতা কি কেবল নীতিমালার কাগজেই আটকে থাকবে, নাকি বাস্তবে তার অস্তিত্ব থাকবে? আমরা প্রশ্ন রেখে গেলাম, কারণ এই প্রশ্নের উত্তর একক কোনো ব্যক্তির নয়, উত্তর খুঁজে নিতে হবে সমাজকেই। Desk report, I V O news twenty four.